দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাজীপুরের মালেকের বাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে আছি দিদার ভাইয়ের টাইগার মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অসংখ্য টাইগার মুরগির বাচ্চা রয়েছে এবং কিচিরমিচির করে ডাকছে। আমরা আজকে বিস্তারিত কথা বলবো দিদার ভাইয়ের সাথে। তারা মূলত সব ধরনের বাচ্চাগুলো বিক্রি করে থাকে এখান থেকে। আসসালামু আলাইকুম দিদার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দিদার ভাই, আপনারা আপনার ফার্মে কিছুদিন আগে এসেছিলাম, তখন বাচ্চার সংখ্যা কম ছিল, কিন্তু এবার তো এসে মনে হচ্ছে যে আপনার যে রুম কোনোটাই বাকি নাই, সব বাচ্চাই পরিপূর্ণ।
না, এখন ইনশাল্লাহ পুরো বাচ্চা পরিপূর্ণ আমার খামারে। বিভিন্ন সাইজের এই বাচ্চা থাকার কারণে পুরোটা খামার পরিপূর্ণতা আছে।
আচ্ছা, আপনাদের এখানে মূলত বাচ্চাটাই বিক্রি হয়, এর পিছনে মূল কারণটা কি এবং ব্রুডিং করা বাচ্চাটা বিক্রি করছেন, কারণটা কি?
মূল কারণ হলো অনেকে জিরো বাচ্চা নিয়ে আর টিকাইতে পারে না, এই জন্য আমার কাছ থেকে বোরিং করা বাচ্চা নেয়। এই জন্য আমি বোরিং এর সংখ্যাটা বেশি বাড়াই দিচ্ছি। আমার বোরিং প্রত্যেক মাসে পাঁচ হাজার পিস বোরিং বাচ্চা বিক্রি হয় প্রতি মাসে।
প্রতি মাসে। আচ্ছা, এই মুহূর্তে আপনার ফার্মে কতগুলো আছে যে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা?
এখন এই মুহূর্তে আমার এখানে মুরগি বোরিং কমপ্লিট মুরগি আছে অলরেডি তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার তিন হাজার এক সাইজ নাও, তিন হাজার বিভিন্ন সাইজের।
আচ্ছা, কোন বয়সের আছে?
যেমন এখানে এখন পনেরো দিনের আছে, বিশ দিনের আছে, পঁচিশ দিনের আছে, এক মাস বয়সী আছে।
আচ্ছা, আপনার ওই পাশে কিছু বড় মুরগি দেখতে পাচ্ছি আমরা, এগুলা কি ডিম পাড়া উপযোগী হয়ে গিয়েছে?
না, এখনো ডিম পাড়ার উপযোগী হয় নাই, এগুলা মাত্র বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এগুলা আরো এক মাস লাগবে ডিম আসতে, এরপরে তো ফুল ডিম আসবে, এক মাস লাগবে আর ডিম আসতে।
আচ্ছা, সাড়ে তিন মাস বয়স এগুলার। ওজন কেমন আছে?
ওজন এখন সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। এগুলোকে বিক্রি উপযোগী?
জি, এগুলা আমরা তো ফ্রেন্ডসের জন্য বিক্রি করি, আলাদাভাবে ফ্রেন্ডসের জন্য বাচ্চা তৈরি করি। অনেকে রানিং ডিম পাড়া মুরগি চাই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে আসলো খামারে, আইসা দেখলো যে, যে এই মুরগিটা আমার প্রয়োজন, এখন এটা না দিয়ে সম্ভব হয় না। এই জন্য আমরা ডিম পাড়ার উপযোগী করি, বোরিং বাচ্চা বেচার পাশাপাশি আমরা বড় মুরগিও সেল করি।
বড় মুরগি সেল করছেন। যেহেতু এগুলো বয়স কম, সেক্ষেত্রে এদের বয়স নিয়ে প্রতারণা করার সুযোগ নেই। যেহেতু ডিমে চলে আসে, তাহলে কিন্তু বড় মুরগিগুলো কতদিন ডিম দিল নতুন খামাররা কিন্তু বুঝতে পারে না।
না না না, এটা বুঝতে পারে না। এটা আসলে ডিম যে সময় চলে আসবে ওই সময় থেকে বুঝতে হবে যে বয়স পরিপূর্ণ বয়স হয়েছে, এবং কি এখন থেকে ডিম আরম্ভ হয়েছে, নতুন অবস্থা থেকে ডিম আরম্ভ হইলে এই ডিম বারো মাস, চোদ্দ মাস, ষোলো মাস এইভাবে পাইতে থাকবে একটানা।
আচ্ছা, ওটাতে কয়টা ভ্যাকসিন করেছেন?
এটাতে অলরেডি আমি নয়টা ভ্যাকসিন হয়ে গেছে।
নয়টা ভ্যাকসিন হয়ে গিয়েছে।
জি, এখন আর কোনো এমনি কোনো ভ্যাকসিন নাই, এখন প্রতি এক মাস পর পর রানীক্ষেত করতে হবে।
এক মাস পর রানীক্ষেত করতে হবে।
জি
আচ্ছা, তার মানে এগুলো বিক্রি উপযোগী।
জি, এগুলো বিক্রি উপযোগী, সামনে এক মাস পরে ডিম দিবে।
দামটা কি জানতে পারি কত টাকা করে বিক্রি হবে এগুলো?
এটা আসলে তো ভাইয়া আমরা তো যেগুলা ফ্রেন্ডসের জন্য ডিম মুরগি করি, এগুলা তো ওই মাংসের রেটে হবে না, এগুলা জাস্ট ফ্রেন্ডসের রেটে হবে। তো এই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে হয়তো কোনো কেউ যদি কিনতে আসে, সেটা হয়তো দেখা যাচ্ছে ভালো লাগলো, বেশি নিলে একটু দাম কমায় দিই, আর হয়তো দুই একটা নিলে দেখা যাচ্ছে দাম একটু বেশি হয়, সেক্ষেত্রে আমাদের বারোশো চোদ্দশো এইভাবে আমরা বিক্রি করি।
বারোশো থেকে চোদ্দশো টাকার মধ্যে।
জি জি।
আচ্ছা, আমরা যে পাশে দাঁড়িয়ে আছি এ পাশে যে বাচ্চাগুলো আছে কতদিন বয়সের এগুলো?
এগুলো এখন পনেরো দিন বয়স, পনেরো দিনে চারটা ভ্যাকসিন করেছি, চারটা ভ্যাকসিন কমপ্লিট।
পনেরো দিন। কটা ভ্যাকসিন করেছেন? চারটা ভ্যাকসিন।
যদি কেউ কোনো মাংসের জন্য এই বাচ্চা নিয়ে যায় আর কোনো ভ্যাকসিন লাগবে না, আর যদি ফ্রেন্ডসের জন্য করে এই ক্ষেত্রে আরও ভ্যাকসিন লাগবে।
তার মানে এগুলো যদি কেউ মাংসের জন্য করে তাদের আর ভ্যাকসিনের প্রয়োজন নেই, যদি কেউ প্যারেন্টসের জন্য করে সে পরবর্তী সময় ভ্যাকসিন করতে হবে।
জি জি, পরবর্তীতে বয়স অনুযায়ী এরা আরও ভ্যাকসিন বাকি আছে ফ্রেন্ডসের জন্য, মাংসের জন্য আর কোনো প্রয়োজন নাই।
মাংসের জন্য আপনি মুরগি নিয়ে তো লাভ করতে পারবেন না, কারণ আপনার যে বাচ্চা বিক্রি করবেন তারা তো কেজি হিসেবে বিক্রি করবে, এত ভ্যাকসিন করার প্রয়োজন নাই।
না না, এটা মাংসের জন্য করলে আর কোনো ভ্যাকসিনেরও প্রয়োজন নাই। এখন এখান থেকে নেওয়ার পরে ডেলি বাচ্চা এক এক রকম হবে, যে পনেরো দিন বয়সের পরে মুরগির বাড়ার একটা সময়।
আচ্ছা, এগুলো এক কেজি হতে কতদিন সময় লাগে?
আমাদের এখানে এক কেজি হইতে আমাদের ষাট অনুযায়ী খাওয়া খাওয়া দিলে পঁয়ত্রিশ দিন থেকে আটত্রিশ দিনের ভিতরে এক কেজি প্লাস।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিনের মধ্যে এক কেজি হয়ে যায়।
জি,
আচ্ছা, এগুলো তো হচ্ছে পনেরো দিন। ওই পাশে দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের?
ওইটা ওই পাশের গুলো হচ্ছে বিশ দিন বয়স।
বিশ দিন।
জি, এটাতে পাঁচটা ভ্যাকসিন করা,
ওটাতে কটা ভ্যাকসিন আছে? পাঁচটা ভ্যাকসিন করা। কি কি ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা আছে। প্রথম দিন আমরা মারেক্স করি, দ্বিতীয় সপ্তাহে যাই এরা আমরা এটারে রানীক্ষেত করি, এরপরে যাই আমরা পাঁচ দিন পরে যাই এরা গাম্বুরো করি। এইভাবে আমাদের ধারাবাহিকতা আমাদের চার্ট অনুযায়ী এরা আমাদের যে কাস্টমাররা নিবে আমাদের চার্ট আছে, এভাবে বিভিন্ন ভ্যাকসিনের চার্টগুলো আমাদের কাছে দেওয়া থাকে। এটা যে বাচ্চা নিবে আমাদের একটা চার্ট আমাদের চালানের সাথে চলে যাবে, ওই চার্ট অনুযায়ী পরিচর্যা করবে, ইনশাল্লাহ কোনো খামারে ক্ষতিগ্রস্ত হবে না আশা করি।
আচ্ছা, সবগুলো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা তো নাকি?
জি, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এখানে যেটা বুঝার উপায় এটা যাতে করে মাল্টি কালার আসে, আমাদের মুরগিগুলো মাল্টি কালার হয়, বিভিন্ন কালার হয়।
মাল্টি কালার মানে বিভিন্ন কালারের হয়ে থাকে।
আমাদের ফ্রেন্ডসও আপনি দেখছেন আগের বার যে বিভিন্ন কালার আমাদের ফ্রেন্ডসগুলা।
আচ্ছা, তার মানে এখানে বাচ্চা নিয়ে প্রতারণার কোনো সুযোগ নেই।
না না, ইনশাল্লাহ যে কোনো খামারে আসবে, যদিও কেউ অনলাইনে করলে তো অর্ডার অনলাইনে করলো, আর নতইলে এখানে আইসা খামারে নিজের চোখে দেখে তারপরে বাচ্চা নিবে।
আচ্ছা, এই বাচ্চাগুলো পাঠান কিভাবে আপনারা?
এটা পাঠায় আমরা হয়তো অনেকে আসে নিয়ে যায়, আর নতইলে আমরা হয়তো দেখা গেছে যেগুলো হোম ডেলিভারি এটা আমাদের ম্যানেজার যাইয়া এদের বাড়িতে পৌঁছায় দিয়া টাকা নিয়ে আসবে। আর যদি কেউ যদি বলে না হোম ডেলিভারি না, আমার এমনি ডেলিভারি দেন, সেই ক্ষেত্রে আমাদের কাছে টাকা পেমেন্ট করবে আগের দিন, পরের দিন আমরা গাড়িতে উঠে দেবো, ওই বাচ্চা ওইখান থেকে ওনারে রিসিভ করবে।
পরিবহন করতে যদি কোনো বাচ্চা মারা যায় সেক্ষেত্রে?
না, সেক্ষেত্রে বলতে পরিবহনে তেমন একটা আমাদের হয় না ক্ষয়ক্ষতি, তারপরেও যদি কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যায় সেটার জন্য হয়তো আমরাও দায়বদ্ধ থাকি, ও যারা কিনে উনিও একটু দায়বদ্ধ থাকে, এইভাবে আর কি।
আচ্ছা, এই যে ছোট বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছি খাবার দিচ্ছেন, কি খাবার দেওয়া হচ্ছে এগুলোকে?
এগুলারে আমরা এখন ছোট বাচ্চাগুলারে আমরা ফ্রি স্ট্যাটাস দিচ্ছি, এক সপ্তাহ পর্যন্ত। ফ্রি স্টার্টারের পরে যাই এরা আমরা শুধু স্ট্যাটাস দিচ্ছি। স্ট্যাটাস দেওয়ার পরে যদি মাংসের জন্য কেউ করে পনেরো দিনের পরে যাই এরা এদের লেয়ার গোয়ার ইয়া ব্রয়লার গোয়ার খাওয়াতে হবে।
তার মানে এগুলা যেগুলা রেডি হচ্ছে এগুলা প্যারেন্টস করা যাবে, এই তো?
হ্যাঁ, ফ্রেন্ডস করা যাবে। আমাদের শুরু থেকে আমরা ফ্রেন্ডসের ক্যাটাগরিতে বাচ্চা রেডি করি, এরপরে কেউ মাংস করে, কেউ ফ্রেন্ডস করে। এই জন্য আমাদের শুরুটাই ফ্রেন্ডসের তরিকাতে আমরা বাচ্চা রেডি করি।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম দিদার ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তাদের ফার্মের যে মুরগিগুলো আছে, বিভিন্ন বয়সের মুরগি আছে। অনেকেই চাই পনেরো দিনের বাচ্চা বা এক মাসের বাচ্চা বা বয়সী বয়সেরও কিন্তু আপনারা অনেকেই চান। আপনারা কিন্তু ফার্মে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় তারপর নিতে পারেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, আয়সা দেখবে, পছন্দ হবে, কথা বলবে, পরামর্শ করবে, এরপরে নিবে, সমস্যা নাই।
অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দিদার ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।